আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবর মতন আজও আমি চলে এসেছি হাসনাবাদ হাটে। হাটে কি কি ধরনের পাখির কালেকশন হচ্ছে, এগুলো কিরকম বাজার দর আজকে যাচ্ছে, এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি পেজ থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আছে আমাদের বড় ভাই ফয়সাল ভাই। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, আছেন কেমন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ওরা ভালো, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আজকে যাবা কত পিস নিয়ে আসছেন?
ভাই যাবা আছে মনে হয় বিশটার মতো আছে।
আচ্ছা আচ্ছা, এই কালো আর সাদা মিলানো আজকে কত করে জোড়া দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা কি চাওয়া দাম নাকি ফিক্স?
হ্যাঁ চাওয়া দাম, অল্প কিছু কম রাখা যাবে নিলে।
চাওয়া দাম পনেরোশো টাকা, কিছু কম হবে। এখানে বাজিগার গুলো কত করে চাচ্ছেন?
লাভবাদ বাজিকার আটশো টাকা জোড়া, লাভবাদ চার হাজার টাকা জোড়া।
আটশো টাকা, আটশো টাকা জোড়া।
সিঙ্গেল লাগবে? সিঙ্গেল কি নেবেন, মেল না ফিমেল?
বাজিগার এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়াটা আটশো টাকা।
আটশো টাকা। এখানে আমরা লাভবার্ডের কালেকশন দেখছিলাম মাশাআল্লাহ। লাভবার্ড কত করে চাচ্ছেন ভাইজান?
লাভবাদ আপনার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। এটা কি চাওয়া দাম নাকি ফিক্স?
চাওয়া দাম।
চাওয়া দাম, তার মানে কিছুটা কম হবে। দর্শক দেখতেই পাচ্ছেন। আর এখানে বাজিগার কত করে চাচ্ছেন?
হ্যাঁ বাজিকার আছে
কত করে চাচ্ছেন?
ছয়শো টাকা জোড়া
ছয়শো টাকা জোড়া। মাশাআল্লাহ আজকে বাজিগারের কালেকশন হিউজ পরিমাণ। এইগুলা
আছে, একশো পিস, এক দেড়শো পিস দেওয়া যাবে।
এগুলা কত করে চাচ্ছেন ভাই এই জোড়া?
ছয়শো টাকা জোড়া।
আজকে কত পিস নিয়ে যাচ্ছেন বাজিগার?
তাও তো ষাট সত্তর পিসের মতো, আশি পিসের মতো হবো।
নিচের গুলাও কি সেম ভাই?
নিচের গুলো আছে।
দর্শক দেখতেই পাচ্ছেন, এখানেও আমরা দেখছিলাম। তা ভাইজান আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
ফোন নাম্বারটা হলো zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
তো দর্শক দেখতেই পাচ্ছেন, ফয়সাল ভাইয়ের কাছ থেকে যদি আপনার এই ধরনের কালেকশন নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, নাহলে হাসনাবাদ হাটে আসলে ভাইয়াদেরকে পেয়ে যাবেন। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন আমরা দেখছিলাম। ভাইজান আসসালামু আলাইকুম, আজকে ককাটেল কয় জোড়া নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি দুই জোড়া ভাইয়া।
এই দুই জোড়াই না? ওইটা ওইটা জোড়া নাকি?
না না না, এটার সাথে এটা জোড়া, এটার সাথে এটা,
এটা জোড়া। জোড়া কি রানিং ভাইয়া? দোনোটা
একটা রানিং, একটা
জোড়া, এগুলা রানিং তো ভাইয়া?
জি একটা রানিং, একটা নিউ অর্ডার, এটা নিউ অর্ডার।
একটা রানিং নিউ অর্ডার, এটা নিউ অর্ডার নাকি? হ্যাঁ এটা দেখা যাচ্ছে। আর এটা রানিংটা কত চাচ্ছেন জোড়া ভাইয়া?
রানিংটা যাচ্ছে ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। আর নিউ অর্ডারটা পাঁচ হাজার।
পাঁচ হাজার।
রানিং যেটা ওটাকে ডিম বাচ্চা কয়বার করছে?
জি একবার করছে।
একবার ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। ভাইজান আমার দর্শকরা যদি আপনার থেকে এই এইগুলা নিতে চায় সেক্ষেত্রে কি আপনার ফোন নাম্বার?
অবশ্যই আপনার পেজের জন্য কিছু ছাড় হবে।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা যদি একটু কাইন্ডলি বলুন।
Zero one eight nine zero nine four double six double seven.
Zero one eight nine zero nine four double six double seven. ভাইয়ের লোকেশন রাজেন্দ্রপুর।
যে রাজেন্দ্রপুর।
ভাইয়ের কাছে তো এই ধরনের কালেকশন আরও আছে। তো দর্শক যদি আপনার ভাইয়ের কাছ থেকে ককাটেলের কালেকশন নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা হাসনাবাদ হাটে সরাসরি আসলে আপনার এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। ধন্যবাদ ভাইয়া।
দর্শক আমরা দেখছিলাম আমাদের আলাইন ভাইয়ের কাছে খুবই সুন্দর কালেকশন।
পাঁচশো টাকা লাগবো হলুদটি চেঞ্জ করলে, এটাই চেঞ্জ করেন পাঁচশো টাকা দেওয়া লাগবে।
আলাইন ভাই, এখানে ককাটেল, ওর বয়স কেমন ভাইয়া?
নর্মালি আছে, নন নেন মাদি নেন পাঁচশো টাকা দেওয়া লাগবে।
ওর বয়সটা কেমন?
ওর বয়স হচ্ছে পাঁচ মাস।
পাঁচ মাস। মাশাআল্লাহ। ওকে মেল না ফিমেল?
এটা ফিমেল হবে,
ফিমেল হবে। কত দাম চাচ্ছেন?
এটা একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তো দর্শক দেখতেই পাচ্ছেন। এছাড়াও ভাইয়ের কাছে আমরা দেখছিলাম জাবা কত দিচ্ছেন? জাবা কত চাচ্ছেন ভাই?
জাবাটা ভাই পেয়ার একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এই বাজিগার এটা কত চাচ্ছেন?
বাজিগার ওটা ভাই জোড়া একদম ছয়শো টাকা, এটাও ছয়শো।
ছয়শো। আর এটা ছয়শো। আর এই সাদা অ্যালবিনোটা
অ্যালবিনো রেডাই ভাই এটা একদম সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা। আমরা ফিন্স দেখছিলাম।
পিস ভাই পার পিস তিনশো টাকা,
বাজিগার এখান থেকে কত করে চাচ্ছেন ভাই?
তিনশো টাকা পার পিস ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন। এই গুগুটা কত চাচ্ছেন?
ওগো ভাই জোড়া এটা রানিং পেয়ার ভাই একদম ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর বাজিগার এগুলা
এগুলো ভাই রেডাই ভাই সবগুলো মাদি তিনশো টাকা per piece.
Lutino red eye, albino red eye না, তিনশো টাকা পার পিস। আর লাভবাটের জোড়াটা কত চাচ্ছেন?
লাভবার্ড ভাই সেমি অ্যাডাল্ট পেয়ার জোড়াটা একদম পঁচিশশো টাকা পড়বে।
আর গ্রিন চিক কোনুর কত চাচ্ছেন?
গ্রিন চিক ভাই ডিএনএ করা নিউ অ্যাডাল্ট পেয়ার, এই পেয়ারটা একদম ছয় হাজার টাকা পড়বে,
ডিএনএ করা মাশাআল্লাহ ছয় হাজার টাকা। আর বাজিগার এগুলা ডায়মন্ড আপ কত চাচ্ছেন?
তিনশো টাকা পার পিস। এবার ডায়মন্ড আপ গ্রেড হবে এক হাজার টাকা, সিলভারটা আটশো টাকা ফিক্স।
আর এখানে এই ককাটেল এই জোড়াটা কত চাচ্ছেন?
ককাটেল জোড়া ভাই একদম পাঁচ হাজার টাকা।
এখানে আমরা রিং নেটটা কি জোড়া ভাইয়া?
রিং একটা ভাই বেবি পেয়ার, সাত মাস বয়স আছে, জোড়াটা একদম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা বেব পঁয়ত্রিশশো টাকা একদম। দর্শক দেখতেই পাচ্ছেন। ভাইজান আপনার নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
Mobile number zero one eight three zero six eight four seven zero eight, location Keraniganj Ati Bazar.
তো দর্শক আলাইন ভাইয়ের কাছ থেকে যদি এই ধরনের কালেকশন আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। বাবু ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ার জোড়াটা ছয় ছয় হাজার টাকা।
এই বয়স কেমন ভাইয়া?
এটা রানিং, এটা ডিম বাচ্চা করা যাবে।
ডিম বাচ্চা করে রানিং, খাক সমস্যা নাই। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। ছয় হাজার টাকা চাওয়া দাম, ছয় হাজার, তার মানে কিছুটা কম হবে। এখানে আমরা একটা মেল দেখছিলাম, মাশাআল্লাহ সিঙ্গেল মেল।
সিঙ্গেল নয়
এটা কি টেম ভাইয়া?
না, এটা টেম না, নন টেম।
নন টেম, মাশাআল্লাহ খুব সুন্দর। বয়সটা কেমন ভাইয়া?
এটা রানিং,
মানে এক দেড় বছর উপরে আছে বয়স আছে মাশাআল্লাহ। কেউ চাইলে ওর দামটা কত চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। আর এই লাভবারটার জোড়া কত চাচ্ছেন?
লাভবার জোড়াটা চার হাজার টাকা।
চার হাজার টাকা মাশাআল্লাহ। বয়স কেমন ভাইয়া?
এটা রানিং,
এটাও রানিং। আর এটা বয়স কেমন?
এই তো রানিংই,
এটাও রানিং না? দাম চাচ্ছেন কত?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন। বাজিগার আপনার ভাইয়া কত করে দিচ্ছেন বাজিগার?
বাজিগার এই জায়গাতে ফিক্স ছয়শো টাকা জোড়া।
আজকে কত পিস বাজিগার নিয়ে যাচ্ছেন?
এখানে আছে পঁয়ত্রিশ চল্লিশ পিসের মতো।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা ছয়শো টাকা।
আর এখান থেকে পাঁচশো টাকা জোড়া।
এইখান থেকে নিলে পাঁচশো টাকা জোড়া।
বাবু ভাই আপনার নাম্বার আর লোকেশনটা যদি একটু বলতেন।
Zero one double seven eight three four two double zero eight, Jinjira bus club.
তো দর্শক বাবু ভাই থেকে যদি আপনি এই ধরনের কালেকশন নিতে চান রিংনেটের, আপনারা অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আইসা নিতে পারেন হাসনাবাদ হাটে। এই হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন আর বুধবার দিন। আর শনিবার কি কি কালেকশন আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, টেম কালেকশন ভাইয়ের কাছে।
ভাই এটা কি লুটিনো পালের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পাল এটা।
অরিজিনাল পাল। বয়স কেমন ওর?
এটার বয়স হলো আট মাস।
কত দাম চাচ্ছেন ওর?
এটা নিলে একদম তিন হাজার টাকা পড়বে, ফিক্স দাম।
তিন হাজার টাকা ফিক্স না? আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন, ওটা ছাইরা বাসায় পালতে পারবে?
হ্যাঁ, ছাইরা পালতে পারবে, হান্ড্রেড লাগাবে বাইরে আসলে।
আচ্ছা আচ্ছা
হান্ড্রেড লাগার মানে হচ্ছে দেখা গেছে পাখির মন আর মানুষের মন তো আর এক না। দেখা গেছে একটু বেদি বেশ কম হইলো, তার জন্য হান্ড্রেড লাগানো।
আচ্ছা, এখানে আমরা একটা গেয়ে দেখছিলাম, ওর বয়স বয়সটা কেমন?
এর এটার দাম পঁচিশশো টাকা একদম। এটা এটার বয়স হলো পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাট। আর ডায়মন্ড আপ কত করে দিচ্ছেন ভাইয়া?
ডায়মন্ডটা পনেরোশো টাকা জোড়া চাচ্ছি, দাম বললে নিতে পারবে।
আচ্ছা চাওয়া দাম পনেরোশো টাকা, তার মানে কম হবে।
হ্যাঁ, চাওয়া লাভবারটা হলো পনেরোশো টাকা একদম।
আর এই লাভবারটা কত চাচ্ছেন? পনেরোশো টাকা। আমরা নিচে অসংখ্য ককাটেল দেখছিলাম, এগুলো সব রানিং ভাইয়া?
হ্যাঁ, রানিং সবগুলো রানিং, ক্যাম্প করা সব।
আচ্ছা আচ্ছা সবগুলোই টেম করানো। আজকে কত করে দিচ্ছেন পার পিস?
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া চাচ্ছি আমি দাম।
জোড়া সাড়ে পাঁচ হাজার। মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম করে দিতে পারবো।
তো দর্শক দেখতেই পাচ্ছেন সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া চাওয়া দাম, রানিং, খুবই সুন্দর কালেকশন। ভাইজান আপনার ফোন নাম্বার বলা যাবে?
জিরো ওয়ান তিনটা three seven three five one two one.
ভাইয়ের নামটা?
Mohammad Amir Hossain, location Jinjira.
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমির হোসেন ভাইয়ের কাছ থেকে যদি এই ধরনের কালেকশন আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, তাইলে এগুলো আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন। ভাইজান লাভবারটা কি মেল না ফিমেল?
এটা মেল,
মেল। কত চাচ্ছেন?
চাইছি পঁচিশশো টাকা, বাজুকাটা মাত্র তিনশো টাকা।
আর বাজিগারটা তিনশো টাকা। এই লাভবারটা কি টেম নন টেম?
টেম টেম না, নন টেম।
দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর এই যে এখানে ককাটেল, এটা কত চাচ্ছেন?
ওখানে হচ্ছে পঁচিশ টাকা, একদম পঁচিশ পঁচিশশো এক একদম।
একদম পঁচিশশো। মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন। এখানে আমরা দেখছিলাম এখানে গোগর জোড়াটা কত যাচ্ছেন?
গুগুজরা মাত্র আটশো,
আটশো টাকা। আর দেখছিলাম এটা কি জোট শালিক না বাদশালিক?
বাচ্চা জোড়া
বাদশালিক জোড়া। আচ্ছা কত যাচ্ছেন এই জোড়াটা?
তো এটা হচ্ছে পনেরোশো টাকা।
আপনার ফোন নাম্বার আর লোকেশনটা যদি একটু বলে দিতেন।
Zero one eight one six double seven eight zero one nine.
দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের নাম্বার বলে দিয়েছে, যদি ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ। আসসালামু আলাইকুম দর্শক দেখতেই পাচ্ছেন ভাইজান মুনি আজকে কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর অ্যালবিনো বাজিগার গুলা
ওই ছয়শো টাকা জোড়া চাইছে।
ছয়শো টাকা জোড়া চাচ্ছে। মুনিয়াটা মুনিয়াটা কি রানিং?
রানিং ডিম বাচ্চা
ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। আর এখানে এই বাজিগারটা কত চাচ্ছে?
ছয়শো টাকা চাই।
ছয়শো টাকা চাওয়া। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিয়েন তো।
Zero one nine one three four seven eight double five one.
দর্শক ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভাইয়ের কাছে যদি এই মুনিয়াটা কালেকশন করতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করুন।
দর্শক দেখতেই পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর সুন্দর কিছু আইটেম আমরা দেখছিলাম। এগুলো হলো পাখির সামগ্রী, পাখির বিভিন্ন জিনিস আছে, খাবারের বাটি। আমরা হার্নেস দেখছিলাম। ভাই এগুলো পাখির তো?
জি ভাই, হার্নেসগুলো পঞ্চাশ টাকা,
হার্নেস গুলো কত করে চাচ্ছেন? পঞ্চাশ টাকা পার পিস। এখানে আমরা অসংখ্য রিং এর কালেকশন দেখছি বক্সের মধ্যে। সব ধরনের পাখির রিং আছে না ভাইয়া?
জি সব ধরনের রিং আছে।
মানে পাখি ভেদে দামটা হবে, তাই তো?
জি,
তো দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে এখানে রিং নেট থেকে আপনার বাজিগার পর্যন্ত যত ধরনের পাখি আছে পাখির রিং পেয়ে যাবেন আপনারা। এই জোরালো ভাইয়ার সাথে যোগাযোগ করুন। আর এই যে হ্যান্ড ফিটিং এর এগুলা কত করে চাচ্ছেন? এই বড়গুলা?
এটা তিরিশ টাকা, এটা বিশ টাকা,
এটা বিশ টাকা, আর এই বড়গুলা তিরিশ টাকা। এর থেকে ছোট আছে দশ টাকা না?
ছোট আছে দশ টাকা।
আর এগুলা পানির পট না?
পানির পর এটা বিশ টাকা, এটা তিরিশ টাকা,
আচ্ছা, এগুলা কত করে দাম? আচ্ছা, বড়টা তিরিশ টাকা, এই ছোটটা বিশ টাকা। এখানেও আমরা দেখছিলাম। এছাড়াও আমরা কিছু লক, খাঁচার লক বড় ছোট আছে এখানে দেখতে পাচ্ছেন। এই লকগুলা কত করে চাচ্ছেন?
দশ টাকা, আর বড় বড় আছে বিশ টাকা।
দশ টাকা। বড় বিশ টাকা, এই যে খাঁচার লক করে রাখার জন্য। আর ছোটগুলো হলো ইয়া। আর স্প্রিং হার্নেসটা কত চাচ্ছেন?
স্প্রিং হার্নেসটা আপনার দেড়শো টাকা,
আচ্ছা, এখানে আমরা বড় ধরনের পাখির একটা হার্নেস দেখছিলাম, এই হার্নেসটা কত চাচ্ছেন?
আপনার আড়াইশো টাকা।
আচ্ছা, এখানে আমরা খাবার বাটি, এক একটা কিরকম বাটি?
এটা আপনার দশ টাকা আছে, বিশ টাকা আছে।
দশ টাকা আছে, বিশ টাকা। তা ভাইজান, আমার দর্শক যদি আপনার কাছ থেকে এই ধরনের কালেকশন নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন ঢাকা দক্ষিণ Keraniganj, mobile number zero one seven four one seven six one five zero seven. যারা আপনার হার্নেসটা নিবে, এই হার্নেসটা যদি যারা বেশি নিবে তাদের জন্য অনেক ছাড় আছে, অনেক কমে পাবে।
আচ্ছা দর্শক, ভাইয়া বলে দিচ্ছে যারা একসাথে অনেকগুলো হার্নেস নিবে তার জন্য বেশি ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ,
তো এই ধরনের কালেকশন যদি ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনার হাসনাবাদ হাটে এসে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন এই ধরনের কালেকশন।
মিরপুর এক নম্বরে পাবে।